গেলে যখন একটা ছেলেকে কারো ভালো লাগে বা ক্রাশ বলা চলে, তখন মিষ্টি হাসি দিতে হবে এবং চোখের ইশারায় তাকে <laughs> মেয়েরা যত্নে আটকায়।
আর কিছু?
ভালোবাসা,
টাকায়?
টাকা তো অবভিয়াসলি লাগে, তবে টাকার থেকে ভালোবাসা, যত্নে, মায়ায় আটকায় বেশি। সে বেশি বেশি টাকার লোভ দেখাতে হবে, কারণ হচ্ছে ছেলেরা তো এখন টাকার ভক্ত, যে যত তাকে টাকা দিয়ে হাইলাইট করতে পারবে তার পিছনে ছেলেরা ঘুরবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি মিষ্টি হাসি দিয়ে তাকে আটকে রাখা যায় তাহলে সে তার পিছনে কাঠের আঠার মতো। মেয়েদের পটানোর উপায় হচ্ছে ভালোবাসা, ভালোবাসার থেকে বড় কিছু নাই। তবে হ্যাঁ, টাকা তো মাস্ট বি থাকতেই হবে, যে ছেলে টাকা নেই সেই ছেলের পিছনে পৃথিবীর কোনো মেয়েই থাকবে না। আর টাকা না থাকলে সুখ শান্তি কোনো কিছুই থাকে না। ভালোবাসার কোনো মূল্য নেই, ভালোবাসা অমূল্যহীন হয়ে গেছে ছেলেদের চোখে। এর জন্য ভালোবাসার থেকে ভালো রাখাটা বেশি জরুরি।
আপনার এই প্রশ্নটা
একজন মানুষকে ভালোবেসে কোনো বিশ্বাস করা যাবে না,
কেন?
কারণ হচ্ছে এখন ভালোবাসার মূল্য জিরো পার্সেন্ট, আর ভালোবাসার মূল্য দিতে পারবে না। সো একদম যুগে মেয়েদের থেকে ছেলেরা বেশি লোভী হয়, কারণ ছেলেরা এখন মেয়েদের টাকা খাওয়ার পিছনে ঘুরতে থাকে। মানে কখন মেয়েটাকে ভাঙানো যাবে, তার সব মানে সবকিছু নিঃশেষ করা যাবে, ততক্ষণে মেয়েটার সবকিছু উজাড় করে মেয়েটাকে ছেড়ে ছেলেটা চলে যাবে। এর জন্য আমি মেয়েদেরকে উপদেশ দিব, কোনো ছেলেকে বিশ্বাস না করে ভালো বোন তুমি একা থাকো, সেটা সব থেকে বেস্ট হয়। বারে বারে প্রেমে পড়া অবশ্যই স্বাস্থ্যকর, তবে রিয়েল প্রেমে পড়া আরো বেশি স্বাস্থ্যকর। প্রেম করছি না কারণ হচ্ছে ভাইয়া, প্রেম বলতে এখন আর কোনো রিয়েলিস্টিক কিছুই নেই, যা কিছু হচ্ছে সব হচ্ছে মনের খোরাক আর হচ্ছে টাকার চাহিদা। প্রেম করতে গেলে বেসিক্যালি হচ্ছে যখন আমার চোখে যদি কাউকে ভালো লাগে তখনই সেটা অনেক কিছু মানে গুরুত্ব দেয়। আর যোগ্যতা বলতে ওরকম কিছু লাগে না, ভালো লাগাটা এখানে অনেক কিছু ডিপেন্ড করে। বাট হ্যাঁ, যদি যোগ্যতার কথা বলি তাহলে অবশ্যই টাকা লাগে। আমি কিভাবে প্রেম করবো? আমি একজন আর্টিস্ট মানুষ, প্রেম করতে গেলে আলাদাভাবে টাইমিং এর প্রয়োজন হয়। আমি যে টাইমটা অন্য জায়গায় আমি দিব বা যে দেখা করব সেটা একটা ওয়েস্ট হবে না, তো তার থেকে ভালো আমার ক্যারিয়ারকে যদি আমি আরো ডেভেলপ করি, আমার কাছে এটা ভালো হবে বেশি। আমার ক্যারিয়ারকে সবসময় আগে দেখি, এর জন্য ভাবি যে আমি ক্যারিয়ারকে ডেভেলপ করতে চাই, কাজ করে যেতে চাই। এর জন্য আমি চাই না যে প্রেম টেম করে আমার এই ক্যারিয়ার জিনিসটা, আমার হচ্ছে কাজের সময়টা আমি নষ্ট করে ফেলি। দেখেন ভাইয়া, আমার আসলে প্রেম করতে চাই না এমনটা না, আমার প্রেমেরও অনেক প্রপোজাল আসে, বিয়ের যে বিয়ের কথাও আসে। তো আমার কথা হচ্ছে একটাই, যে আমাকে বিয়ে করতে চায় বা প্রেমের প্রসঙ্গ বাদ দিলাম। আচ্ছা, সুখের দিক থেকে সবচেয়ে মেয়েরা বেশি সুখী হয়।
কেন একটু ব্যাখ্যাটা?
ব্যাখ্যা দিতে গেলে এটা আসলে অনেক ব্যাখ্যা হবে, কিন্তু হ্যাঁ, হার্ডলি ভাবে আসলে কারো লাইফ এত সহজে সুখ প্রবেশ করে না, সেটার জন্য কষ্ট করতে হয়, তারপরে একটা পর্যায়ে গিয়ে সুখের দেখা পায়।
জীবনে টাকা ছাড়া আসলে কোনো মূল্যই নেই, অমূল্যহীন। টাকা ছাড়া জীবনের মূল্য একদম জিরো পার্সেন্ট। ধরেন আজকে আমি এখানে কেন আছি আপনাদের সামনে, অবশ্যই আমার সেই জায়গাটা হয়তো আমি অর্জন করতে পেরেছি বিধায় আছি, তো এটাও কিন্তু একটা পজিশন। তো টাকা ছাড়া তো কোনো কিছুই হয় না। আর হচ্ছে ধরেন আর যে কোনো কাজকর্ম করতে গেলে টাকার অবদান অপরিসীম। আজকে ধরেন আমি একটা জুতা চয়েস করলাম, সেটার মূল্য এত টাকা, কিন্তু আমি যদি সে কিনতে না পারি, সেটা কেন কিনতে পারলাম না? টাকার জন্যই তো কিনতে পারলাম না। এর জন্য একটা মানুষের জীবনে টাকার মূল্য অপরিহার্য। প্রেম ছাড়া জীবনের মূল্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
কেন? একটু ব্যাখ্যা দিন।
প্রেম ছাড়া তো জীবন চলে না। জীবনের জন্য প্রেম, প্রেমের জন্য জীবন। তবে আমার মতে প্রেমটাও জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং দুইটাই লাগে। আমি প্রেমে পড়িনি, কিন্তু অনেকে আমার প্রেমে পড়েছে। আমার প্রেমে পাগল হয়েছে প্রায় শত শত ছেলে। গরিব হবে কেন, সব হচ্ছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এবং হাই কোয়ালিটি সম্পন্ন মানুষ। সুগার ড্যাডি কাকে বলে আমি সেটাই তো বুঝি না। মানে সুগার ড্যাডি আসলো কোত্থেকে? যে মোটা, পেট মোটা, টাকলা, এই টাইপের লোককে কি সুগার ড্যাডি বলা হয়? এক্স্যাক্টলি আমি আসলে জানি না সুগার ড্যাডি কাকে কাকে বলা হয়। জীবনের মূল্য ভালোবাসার কাছে বেশি, তবে টাকার কাছে সব থেকে বেশি। আমার জীবনটা ভালোবাসার কাছে বেশি বলবো, কারণ একটা মানুষের ভালোবাসা না থাকলে আপনি টাকা আর্নিং করবেন কোত্থেকে, তাই না? যখন ভালোবাসা থাকবে তখন টাকা অটো চলে আসবে। আমি টেনশন করি যখন দেখি যে আমার হাতের অবস্থা ভালো না, আমি তখনই টেনশন করি।
মেয়েরা
আর মেয়েরা হতে পারে যেমন প্রেম ভালোবাসা ছ্যাঁকা খেয়েছে বা তার বয়ফ্রেন্ডকে পাচ্ছে না, তখন হয়তো বা টেনশন বেশি করতে পারে। না, প্রেম যতটা মধুর তো তার থেকেও তিক্ততা বেশি। বোকামি কাজটা আমি আসলে একটা সময় গিয়েছিল যেটাতে আমি আসলে না বুঝে এগিয়েছিলাম সামনের দিকে, সেটাই বড় বোকামি।